প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। কর্মসমিতির বৈঠকে অনুব্রতকে নিয়ে মমতার কড়া বার্তা। এবার বন্ধ হলো স্কুল কলেজ থেকে শুরু করে ইন্টারনেট। অর্পিতা মুক্ত, পার্থর ভবিষ্যৎ কি? নিয়োগ দুর্নীতিতে নতুন মোড়। ফের পূর্বপল্লীর মাঠে শান্তিনিকেতনের হারানো পৌষ মেলা। কুণালদের হাত বেঁধে দিলেন মমতা, চিন্তায় পড়ল কুণাল। কাকে কোন দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এসএসসি শিক্ষক নিয়োগ প্রত্যাখ্যান গড়ে 25%। কর্মসমিতির বৈঠকে অনুব্রত মণ্ডলকে নিয়ে বার্তা মমতার। বিধায়কদের নিয়ে সিনেমা দেখতে গেলেন শুভেন্দু। 2025 সালে মিলতে চলেছে সুখবর, বড় ঘোষণা মমতার। বিধানসভায় এলেন আরজিকরের নিহত চিকিৎসকের মা বাবা। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এবার বন্ধ হলো স্কুল কলেজ থেকে শুরু করে ইন্টারনেট। উত্তপ্ত উত্তরপ্রদেশের সামহাল মুঘল আমলের মসজিদের সমীক্ষার বিরোধিতায় শুরু হওয়া বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 4 জনের, 20 জন পুলিশ অফিসার সহ আহত হয়েছেন বহু মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর পদক্ষেপ করেছে যোগী সরকার। স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে সাম্ভালে, বন্ধ ইন্টারনেট পরিষেবাও। উত্তপ্ত এলাকাগুলিতে জমায়েতে নিষেধাজ্ঞা জারি হয়েছে আগামী 30শে নভেম্বর পর্যন্ত। এসএসসি শিক্ষক নিয়োগ প্রত্যাখ্যান গড়ে 25%। উচ্চ প্রাথমিক স্তরে বাংলা মাধ্যম স্কুলগুলিতে নিয়োগের কাউন্সেলিং চলছে। প্রত্যেক দিন গড়ে প্রত্যাখ্যান এবং অনুপস্থিতির হার 25%। এই লিস্টে হার যত বাড়ছে ততই ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের নিয়োগের সুযোগ বৃদ্ধি হচ্ছে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, ডিসেম্বরের শেষ দিক থেকে ওয়েটিং লিস্টের প্রার্থীদের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করা হতে পারে। তবে তার আগে ভালোভাবে হিসাব করে নিতে হবে কত শূন্য আসন রয়েছে। অর্পিতা মুক্ত, পার্থর ভবিষ্যৎ কি? নিয়োগ দুর্নীতিতে নতুন মোড়। 50 কোটি নগদ আর সোনা, যে ঘটনায় চমকে উঠেছিল গোটা দেশ, সেই দুর্নীতির অন্যতম মুখ অর্পিতা মুখোপাধ্যায় আজ মুক্ত। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখনো জেলে। কি হতে চলেছে এবার? 2022 সালের 23শে জুলাই নিয়োগ দুর্নীতির মামলায় গ্রেফতার হয়েছিলেন অর্পিতা মুখোপাধ্যায়। টালিগঞ্জ আর বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটির বেশি টাকা আর 2 কোটি টাকার সোনার গয়না। এতদিন জেলে থাকার পর এবার জামিন পেলেন তিনি, তবে শর্ত সাপেক্ষে কলকাতার বাইরে যেতে পারবেন না। মায়ের মৃত্যুর পর প্যারোলে মুক্তির পর এবার তার আইনজীবীরা দাবি করেন, সর্বোচ্চ সাজার 1/3 সময় জেলে কাটানো মানেই জামিনের অধিকার। আদালত সেই যুক্তি মেনে নেয়। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, তার জামিন নিয়ে এখনো অনিশ্চয়তা। ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি একমত হতে না পারায় মামলাটি গিয়েছে সিঙ্গেল বেঞ্চে। চলতি সপ্তাহেই হয়তো জানা যাবে তার ভবিষ্যৎ। নিয়োগ দুর্নীতির এই মামলা কি নতুন মোড় নিতে চলেছে? রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। আপনার কি মনে হয় এই ঘটনায় আরো বড় কিছু প্রকাশ পাবে?
ফের পূর্বপল্লীর মাঠে শান্তিনিকেতনের হারানো পৌষ মেলা। বিশ্বভারতীর উদ্যোগে আবারও পৌষ মেলার আয়োজন। মেলা উপলক্ষে বিশ্বভারতীতে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করল বিশ্বভারতী কর্তৃপক্ষ। পরিদর্শন করা হয় পূর্বপল্লীর মাঠ। এই বৈঠকে ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সুরেন, প্রশাসনের আধিকারিকরা এবং জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। কাজল শেখ ও চন্দ্রনাথ সিনহা জানান, বিশ্বভারতীকে জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত সাহায্য করা হবে। কুণালদের হাত বেঁধে দিলেন মমতা, চিন্তায় পড়ল কুণাল। আর যে কোনো বিষয়ে মন্তব্য করতে পারবেন না কুণাল ঘোষরা। সোমবার কালীঘাটে কর্মসমিতির বৈঠকে দলের মুখপাত্রদের দায়িত্ব ভাগ করে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বেঁধে দিলেন সীমাও। যেমন বিধানসভা সংক্রান্ত কোনো ইস্যুতে জনসমক্ষে কথা বলবেন কুণাল ঘোষ, শোভন দেব, চন্দ্রিমা সহ 7 জন। দিল্লির রাজনীতি সংক্রান্ত বিষয়ে কথা বলবেন অভিষেক, ডেরেক সহ 6 জন। আর উত্তরবঙ্গ সম্পর্কে বলবেন গৌতম দেব, উদয়নরা। কাকে কোন দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দিল্লির মুখপাত্র হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দায়িত্ব পেয়েছেন ডেরেক ও ব্রায়েন, সুস্মিতা দেব, কাকলি ঘোষ দস্তিদার, সাগরিকা ঘোষ এবং কীর্তি আজাদকে। পাশাপাশি বিষয়ভিত্তিক মুখপাত্র বেছে দিয়েছেন তৃণমূলের সর্বময় নেত্রী মমতা। অর্থনৈতিক বিষয়ে বলার ভার দেওয়া হয়েছে রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র এবং বর্তমান অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে। শিল্প সংক্রান্ত বিষয়ে বলার দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা এবং সাংসদ পার্থ ভৌমিককে। উত্তরবঙ্গ চা বাগান ইত্যাদি বিষয়ে বলার জন্য মুখপাত্র নির্দিষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ নিয়ে বলার দায়িত্ব পেয়েছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং সাংসদ প্রকাশ চিক বরাইক। চা বাগান নিয়ে বলার দায়িত্ব শ্রমমন্ত্রী মলয় ঘটকের। কর্মসমিতির বৈঠকে অনুব্রত মণ্ডলকে নিয়ে বার্তা মমতার। জেলে থেকে অনুব্রত কি তৃণমূলে অপ্রাসঙ্গিক? মমতার বার্তা কি ইঙ্গিতবাহী? তৃণমূলের কর্মসমিতির বৈঠকে অনুব্রত মণ্ডল প্রসঙ্গে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলের প্রতি তার অবদানকে স্বীকার করে মমতা বলেন, অনুব্রত জেলে থাকলেও তার ভূমিকা অমূল্য। অবশেষে শেষ হলো যাবতীয় বিতর্ক। বীরভূমে অনুব্রত নেতৃত্বেই চলবে তৃণমূল। তৃণমূলের কর্মসমিতির বৈঠকে এমনটাই জানিয়ে দিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বলেন, কেষ্ট বীরভূমের জেলা সভাপতি, পদাধিকার বলে কোর কমিটি সহ জেলার সমস্ত কমিটির চেয়ারম্যানও। জেলা সভাপতি কোর কমিটির সাধারণ সদস্য, এটা আবার হয় নাকি? সঙ্গে জেলায় দল কি কি কর্মসূচি নেবে তা কোর কমিটির সঙ্গে বৈঠক করে ঠিক করতে বলেছেন মমতা।
বিধায়কদের নিয়ে সিনেমা দেখতে গেলেন শুভেন্দু। গুজরাটের গোধরায় ট্রেনে অগ্নিসংযোগের ঘটনা নির্ভর চলচ্চিত্র দি সবরমতি রিপোর্ট দেখতে গেলেন বিজেপি বিধায়করা। সোমবার বিকেলে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নিউ টাউনের সিটি সেন্টার 2-এ ছবিটি দেখতে যান বিজেপির প্রায় 50 জন বিধায়ক। এদিন সিনেমা দেখতে ঢোকার সময় শুভেন্দু বলেন, এই ঘটনাকে নিয়ে দশকের পর দশক অপপ্রচার চলছে, আমাদের প্রধানমন্ত্রীকে নানা অপবাদ দেওয়া হয়েছে, এবার সাধারণ মানুষ সত্যিটা জানতে পারবে। 2025 সালে মিলতে চলেছে সুখবর, বড় ঘোষণা মমতার। 2025 সালের জানুয়ারিতেই সুখবর পেতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা। নয়া বছরের শুরুতেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা শোনা যাচ্ছে। চলতি বছরের শুরুতেই ডিএ বৃদ্ধি পেয়েছে। 1 জানুয়ারি থেকে 4% ডিএ বাড়ানো হয়েছিল, এপ্রিলে আরও 4% ডিএ বাড়ানো হয়েছিল। এবারে শোনা যাচ্ছে মহার্ঘ ভাতা বাড়বে মোট 14%। তবে তা যে ঠিক কবে থেকে হবে তা জানা যায়নি। বিধানসভায় এলেন আরজিকরের নিহত চিকিৎসকের মা বাবা। আজ মঙ্গলবার বিধানসভায় এলেন আরজিকরের নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। বেলা 12টা 20 নাগাদ বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে তারা বিধানসভায় এলেন। দুটি গাড়িতে আসেন। প্রথমের গাড়িতে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ, পিছনের গাড়িতে ছিলেন নির্যাতিতার বাবা মা। সূত্রের খবর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তারা সাক্ষাৎ করতে পারেন। একই সঙ্গে আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকীর সঙ্গেও কথা বলতে পারেন বলে খবর।